আসসালামু আলাইকুম প্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থীরা, তোমাদের ইংরেজি প্রথম পত্রের যে নিয়মিত ক্লাস হচ্ছিল আজকে তার ষষ্ঠ পর্ব। আমরা ইউনিট ওয়ানের মধ্যে আছি এখনো এবং ইউনিট ওয়ানের প্রত্যেকটা লেসনকে আমরা এক ক্লাসে শেষ করার চেষ্টা করছি। আশা করি তোমাদের এই এক ক্লাসে একটা লেসন শেষ করতে কোনো প্রবলেম হবে না, যেহেতু আমরা আমাদের ক্লাসে তোমাদেরকে অ্যান্সার শিট পর্যন্ত দিয়ে দিচ্ছি। সুতরাং তোমরা চাইলে ক্লাসটা দুইবারে দেখতে পারো অথবা একবারে দেখে শেষ করেও অ্যান্সার শিটটা নিয়ে তোমরা প্র্যাকটিস করতে পারো। প্রত্যেকটা ভিডিও শেষে তোমরা ভিডিও ডেসক্রিপশনে তোমরা অ্যান্সার শিট পেয়ে যাবে, সেগুলো দেখে তোমরা ক্লাসটা প্র্যাকটিস করতে পারো এবং যেই হোমওয়ার্কগুলো থাকে স্কুলে সেগুলো সলভ করতে পারো। তাহলে চলো শুরু করি আমাদের আজকের lesson, lesson 6 in the restaurant. আমাদের যে রেগুলার ক্লাস হচ্ছিল ইউনিট ওয়ানের উপরে, সেই ইউনিট ওয়ানটা কিন্তু Attention Please এর উপরে। সো আমরা অ্যাটেনশন প্লিজের আজকে ষষ্ঠ পর্বে কিভাবে রেস্টুরেন্টে কারো অ্যাটেনশন গেইন করা যায় বা রেস্টুরেন্টে কিভাবে আমরা আমাদের কাজ সম্পাদন করতে পারি, আমরা কিভাবে রেস্টুরেন্টে খাবার অর্ডার করতে পারি, এই জিনিসগুলো নিয়ে আমাদের এই ক্লাসটা হবে। প্রথমে যে এ পার্ট, এইখানে তোমার ব্যক্তিগত অভিজ্ঞতা থেকে কিছু লিখতে হবে। এটা নিয়ে আমাদের কোনো অ্যান্সার শিট নেই, এটা তুমি কমপ্লিটলি তোমার ব্যক্তিগত অভিজ্ঞতা থেকে লিখবে। যেমন প্রশ্নটা হচ্ছে, have you ever eaten at a restaurant, তুমি কি কখনো একটা রেস্টুরেন্টে খাবার খেয়েছো? If yes, যদি হ্যাঁ হয় তাহলে when, where, when and with who with, অর্থাৎ যদি হ্যাঁ হয় যে তুমি খেয়েছো তাহলে কখন, কোথায় খেয়েছিলা, কখন খেয়েছো এবং কার সঙ্গে খেয়েছো। তো তোমরা অ্যান্সার করতে পারো যে ফ্রেন্ডের সঙ্গে অথবা বাবা মায়ের সঙ্গে অথবা ভাই বোনের সঙ্গে, এভাবে তোমরা অ্যান্সার করতে পারো। প্রথমে অ্যান্সারটা হবে এরকম, have you ever eaten at a restaurant? Yes, I have eaten at a restaurant so many times. তো নর্মালি একবার দুইবার কেউ খায় না, অনেককে অনেকবার খেয়েছে। যারা কেউ খায় একবারও খায়নি সেটা আলাদা হিসাব। যদি তোমরা না খেয়ে থাকো এভাবে বলতে পারো, I haven't ever eaten at a restaurant, I have never ever eaten at a restaurant. এভাবে তোমরা বলতে পারো যে আমরা কখনোই রেস্টুরেন্টে খাবার খাইনি। চলো আমরা এই অ্যান্সারটা এখানে লিখে দিয়ে ট্রাই করি। তাহলে যদি অ্যান্সারটা না হয় I have never eaten at a restaurant, এটা এভাবে অ্যান্সার হতে পারে। আর যদি অ্যান্সারটা ইয়েস হয়, চলো আমরা এইখানে একটা ইয়েস এর অ্যান্সার লিখে ফেলি, সো মেনি টাইমস, আমি অনেকবার খেয়েছি রেস্টুরেন্টে।
বেশিরভাগ সময় আমি আমার বন্ধুদের সঙ্গে খেয়েছি। চলো এটাকে একটু উপরে নিয়ে যাই, তাছাড়া দেখতে সমস্যা হচ্ছে। আশা করি তোমরা অ্যান্সারটা দেখতে পাচ্ছ। Most of the time I ate with my friends. Most of the times I ate with my friends in a local restaurant. Most of the time I ate with my friends in a local restaurant. এইভাবে তোমরা অ্যান্সারটা দিতে পারো, ঠিক আছে? এটা যদি তোমাদের যদি অ্যান্সার নো হয় যে না আমি কখনো রেস্টুরেন্টে খাই নাই, তাহলে এটা তোমাদের অ্যান্সার হতে পারে। আর যদি তোমরা খেয়েছো তাহলে তোমাদের অ্যান্সারটা এরকম হতে পারে, ঠিক আছে? এরকম। তো এটার জন্য আমরা আলাদা করে অ্যান্সার শিট লিখে রাখি না, এটা তো আমরা চাচ্ছি এটা তোমরা তোমাদের অভিজ্ঞতা থেকে লিখবে, কারণ এটা তোমাদের রিরাইটিং প্র্যাকটিসের জন্য খুবই গুরুত্বপূর্ণ হতে পারে। এরপরে আসো পার্ট বি। পার্ট বিটাও একটু প্রবলেমেটিক। এখানে একটা টেক্সট থাকবে যেটা তোমাদের টিচার তোমাদেরকে শোনাবে ক্লাসে, এবং সেটা থেকে তোমাদের কিছু প্রশ্নের উত্তর দিতে হবে। যেমন how many people are sitting at the corner table, corner টেবিলে কতজন মানুষ বসেছিল। How many menus does the waiter bring, কতগুলো মেনু ওয়েটার নিয়ে আসলো। Why does Tuhin ask for menu, Tuhin কেন মেনু চাইলো। এই প্রশ্নগুলো আমরা শুধুমাত্র একটা টেক্সট শোনার পরে এই অ্যান্সারগুলো দিতে পারবো। এইটা এই সময়ে কন্টেক্সচুয়াল না, আশা করি এটা তোমরা ক্লাসে সলভ করে ফেলতে পারবে। আমাদের যে মেইন পার্টটা এই ক্লাসের হতে যাচ্ছে সেটা হচ্ছে পার্ট সি। এখানে আমাদেরকে একটা ডায়লগ তৈরি করে ফেলতে হবে। দেখো এখানে কি বলছে, ওয়ার্ক ইন পায়ার, দুইজন মিলে একটা কাজ করবে, এই কাজটা করবে। Write a dialogue between waiter and a customer, একজন ওয়েটার এবং একজন কাস্টমারের মধ্যে একটা ডায়লগ তৈরি করবে। কোথায়? ইন এ রেস্টুরেন্ট, একটা রেস্টুরেন্টের মধ্যে। এরপরে কি হবে, Giving and taking order of the following food items. নিচে দেখো কিছু ফুড আইটেম দেওয়া আছে, এই ফুড আইটেমগুলোর অর্ডার কাস্টমার দিবে এবং ওয়েটার এই অর্ডারগুলো নিবে। এইটার উপর ভিত্তি করেই তোমাদেরকে একটা কনভারসেশন তৈরি করতে হবে। When you finish writing, যখন তোমার লেখা শেষ, act out in dialogue, act out the dialogue, তোমরা দুইজন মিলে ডায়লগটা প্র্যাকটিস করবে যখন তোমাদের লেখা শেষ। চলো আমরা এখানে কি কি খাবার নিয়ে দিতে হবে, রাইস, ফিশ কারি, ডাল, vegetable, fresh juice and mineral water, এই আমার খাবারগুলো আমাদের অর্ডার করতে হবে। চলো আমরা এই কনভারসেশনটা অলরেডি তৈরি করে ফেলেছি, সেটা দেখে নিই।
ঠিক আছে, তোমরা দেখতে পাচ্ছ পার্ট সি ছিল আমাদের সেই জায়গাতে যেখানে আমাদের এই কনভারসেশনটা তৈরি করতে হতো। এই হচ্ছে পার্ট সি। এখানে দেখো কাস্টমার এবং ওয়েটারের মধ্যে পুরো কনভারসেশনটা। চলো আমরা এটা পড়ি। কাস্টমার প্রথমে কি করবে? এক্সকিউজ মি, কারণ ওয়েটাররা খুব ব্যস্ত থাকে, তাদেরকে এক্সকিউজ মি বলে তাদের দৃষ্টি আকর্ষণ করতে। Excuse me, I want to order lunch, আমি আমার দুপুরের খাবার অর্ডার করতে চাচ্ছি। ওয়েটার কি বলবে? শিওর, অবশ্যই। What would you like to have, আপনি কি খেতে চাচ্ছেন? কাস্টমার বলবে I want some rice, আমি কিছু ভাত খেতে চাই। ফিশ কারি, মাছের তরকারি, ডাল, ডাল তোমরা সবাই চিনো, অ্যান্ড ভেজিটেবলস, এগুলো খেতে চাই। দেখো এই খাবারের লিস্টগুলো কিন্তু আমাদের বইতে ছিল, রাইস, ফিশ কারি, ডাল, ভেজিটেবলস। এরপরে ওয়েটার কি করছে? ওয়েটার বলছে okay, would you like any kind of drink, তুমি কি কোনো আপনি কি কোনো ধরনের পানীয় নিতে চাচ্ছেন? ড্রিঙ্ক বা পানীয় আর কি, যেটাকে তোমরা সবাই চিনো। কাস্টমার বলবে ইয়েস, হ্যাঁ, I want a glass of fresh juice. এই জিনিসটাও কিন্তু আমাদের বইতে দেওয়া ছিল, তাই কি না? এই সবগুলো দেওয়া ছিল। Okay, fresh juice and a bottle of mineral water, mineral ওয়াটারের কথাও বলা ছিল আমাদের বইতে। তাহলে আমরা এই সবগুলো খাবার কিন্তু অর্ডার করে ফেললাম। এরপর ওয়েটার কি বলবে দেখো, নোটেড, এনিথিং এলস? আচ্ছা ঠিক আছে, নোট করে ফেলা হয়েছে, আর কিছু লাগবে? কাস্টমার বলবে নো that's all, না এটুকুই। এরপরে ওয়েটার বলবে অলরাইট, আচ্ছা ঠিক আছে, your food will be ready in 10 minutes, আপনার খাবার 10 মিনিটের মধ্যে রেডি হয়ে যাবে। কাস্টমার বলবে thank you, waiter বলবে you are welcome. তাহলে এই কনভারসেশনটা দেখে তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো যে কিভাবে তোমরাও রেস্টুরেন্টে অথবা খাবার হোটেলে গিয়ে খাবার অর্ডার করতে পারো, কিভাবে তোমরা ওয়েটারের দৃষ্টি আকর্ষণ করতে পারো, কিভাবে তার কাছ থেকে খাবারটা বুঝে নিতে পারো। এই জিনিসটা কিন্তু তোমরা নিজেরাও করতে পারবে। তোমরা যখন রেস্টুরেন্টে যাবে তখন তোমরাও এভাবে ওয়েটারকে ডাকবে এক্সকিউজ মি বলে, এরপরে তুমি কি অর্ডার করতে চাচ্ছ সেগুলো বলবে। এরপরে ওয়েটার যদি জিজ্ঞেস করে আর কিছু কিনা, তখন বলবে যে নো that's all, না এই পর্যন্তই। এবং ওয়েটার বাকি যে কাজটুকু করা সেটুকু করবে। যেমন বলবে যে your food will be ready in 2 minutes, 5 minutes, 10 minutes, 13 minutes, যেটাই হোক একটা কিছু বলবে, তুমি thank you বলবে। এভাবেই মূলত আমাদের কনভারসেশনটা শেষ করতে হবে। আশা করি এটা তোমরা বুঝতে পেরেছো। আমাদের এই পুরো লেসনের সকল পার্টের সকল প্রশ্নের যে প্রশ্নগুলোর অ্যান্সার ক্রিটিক্যাল সেগুলো কিন্তু আমরা এই শিটে দেখে দিয়েছি। তোমরা চাইলে এই শিটের লিঙ্কটা আমরা আমাদের ভিডিও ডিসক্রিপশনে দিয়ে দিব, তোমরা সেখান থেকে নিয়ে বাড়িতে বসে এগুলো প্র্যাকটিস করতে পারো। আজকের ক্লাসটা চলো আমরা এবার টেক্সট বইয়ে ফিরে যাই। সো এই হচ্ছে টেক্সট বই। টেক্সট বই আমাদের আর কোনো পার্ট নেই। তো আজকের ক্লাসটা এখানে শেষ করছি। তোমাদের যদি কোনো প্রশ্ন থাকে ক্লাস রিলেটেড তাহলে কমেন্টে করতে পারো। আর যদি আমাদের ফেসবুক পেজে তোমাদের কোনো প্রয়োজনীয় মেসেজ দিতে চাও তাহলে আমাদের ফেসবুক পেজে চলে যেতে পারো। ফেসবুক পেজে আমাদের সার্বক্ষণিক তোমাদেরকে সহযোগিতা করার জন্য লোক থাকবে। ধন্যবাদ সবাইকে।